নাম কি ছিল ওটা?
মেথিমিক্স।
মেথিমিক্স না মেথিমিক্স প্রো লেখা আছে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, কিভাবে খাইতেছেন?
এটা ওই সকালে খাইতেছি, সকালে আর বিকালে।
সকালে আর বিকালে হাফ চামচ পরিমাণ পাউডার হাফ গ্লাস পানিতে গুলিয়ে খাচ্ছেন না? খাওয়ার পরে পানি মোটামুটি খাচ্ছেন না আপনি? খাওয়ার পরে একটু পানি খাবেন বেশি করে, দুই তিন গ্লাস যেটা পারেন আর কি। আর এর মধ্যে যখন খুব গ্যাস্ট্রিকের চাপ দেবে তখন একটু খাবেন।
তো এই এইটা কি কোনো ফার্মেসি মিলে না?
না না, এটা আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। একটু হলেও উপকার তো পাইছেন না? একটু উপকার পান নাই?
হুম।
আহ, মূলত আহ, কি উপকার পাইছেন এই যে খাওয়ার পরে এটা?
ওটা কিছু কমছে লাগে।
হ্যাঁ হ্যাঁ।
কিছু কমছে তো, গ্যাস কিছু কমছে।
ও আচ্ছা আচ্ছা, গ্যাস্ট্রিক একটু হলেও কমছে।
হুম।
আহ, কয়দিন থেকে খাচ্ছেন তারপরেও?
পনেরো দিন যায়।
ও আচ্ছা, যাই হোক, সমস্যা, গ্যাস্ট্রিক কমবে, নিয়মিত খান। আর আপনার ঠিকানাটা কোথায়? কোথা থেকে বলছেন না?
হুম, সিলেট।
ও আচ্ছা আচ্ছা, সিলেট থেকে। আচ্ছা ঠিক আছে, নিয়মিত খান, সমস্যা নাই, আপনি এবার কমবে। আহ, ওটা নিয়মিত খেলে কম কমপক্ষে দুই মাস খান, আর অতিরিক্ত যদি হয় তিন মাস। আপনি খাওয়া অবস্থায় তো আপনার ভালো হবে, হ্যাঁ। আর কন্টিনিউ খেলে হবে কি, আপনার ভেতরে যে লুকিয়ে থাকা একটা গ্যাস্ট্রিক আছে, এটা বের হয়ে যাবে।
হুম। হুম।
ঠিক আছে ভাই?
হুম।
আচ্ছা যাই হোক, আপনি কি ওটা আবারও নিতে চাচ্ছেন কি?
হুম, আবার কেনার জন্য বলছিলাম বলেছিলাম কি কোনো ফার্মেসি মিলে না নি এটা।
না, ওটা ফার্মেসি মিলবে না, এটা মূলত আমি নিজস্ব উৎপাদন করি। আপনি যখন প্রয়োজন হবে না, ওটা যেটা খাচ্ছেন ওটা শেষ হলে আর যখন প্রয়োজন হবে আমাকে একটু নক দিলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম। হুম।
ঠিক আছে? আর পরবর্তী যখন নেবেন একটু ডিসকাউন্ট আছে, প্রথম যে প্রাইসে নিয়েছেন পরবর্তীতে নিলে একটু ডিসকাউন্ট আছে। ঠিক আছে ভাই?
আচ্ছা, পরবর্তীতে কত এটা?
না অর্ডার করতে চাচ্ছেন এই মুহূর্তে?
না, এখন না, অর্ডার না, পরে।
আহ, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা। আচ্ছা।